কিভাবে একটা জিগজ্যাগ মেশিনের ইলাস্টিক জয়েন্ট মেশিন থেকে বাইন্ডিং মেশিন সেট করানো হয়, এই প্রতিক্রিয়াটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। প্রথমে আমরা ইলাস্টিক জয়েন্টের feet, needle plate, feed dog সেটগুলো খুলে আমরা বাইন্ডিং সেট লাগাবো। আমরা এখন সেটগুলো খুলতেছি। ফিড ডগের স্ক্রু খুলে অন্য একটি সেট লাগাবো। ফিড ডগ খুললাম, দেন আমরা কি কি খুলেছি দেখেন। এখন আমরা আর একটা ফিড ডগ লাগাইতেছি, দেখেন। এরপরে আমরা বাইন্ডিং এর নিডল প্লেট লাগাবো। লাগানোর পরে আমরা লাগাবো ফিট। দেখতে পাচ্ছেন ফিড ডগ লাগানোর পরে আমরা নিচে থেকে কিভাবে ফিড ডগ এবং প্লেটের ভেতরে অ্যাডজাস্ট করতেছি। কিভাবে ফিড ডগ আপ করতে হয় দেখেন। কারণ আপ করার পরে আমরা স্ক্রুটি অ্যাডজাস্ট করার জন্য টাইট দেব। এরপর প্রেসার ফিট লাগায়া আমরা ভেতর থেকে স্ক্রু ড্রাইভার লুজ দিয়ে প্রেসার ফিটটি পজিশন করব। করার পরে দেখতে পাচ্ছেন আমরা অ্যাডজাস্ট করতেছি, কোন স্ক্রু লুজ দিয়ে করলাম। আমার স্ক্রুটা উপরে উঠে গেছিলো, স্ক্রু ড্রাইভার দিয়ে নিচে নামালাম। এরপর আমরা বাইন্ডিং মেশিন অ্যাডজাস্ট করার জন্য আমরা ফোল্ডারটি লাগাইতেছি।
ফোল্ডার লাগানো শেষ হলে আমরা পাইপিং লাগাবো। আপনারা যে ফোল্ডারটি দেখতে পাচ্ছেন, ফোল্ডারটি 4 প্লাইয়ের ফোল্ডার। আউটপুট হবে 8 মিলি থেকে 8.5, 9 মিলি, আর ইলাস্টিকটা 7 mm। ফেব্রিক্সের কারণে অনেক সময় আউটপুট কম বেশি হয়। ফেব্রিক্সটা 30 mm, ইলাস্টিকটা 7 mm। এখন আমি ইলাস্টিক ঢুকানোর পরে সেলাই করবো। আপনারা দেখতে পারবেন, আপনারা আসলে না দেখলে কিছু বুঝতে পারবেন না কত সুন্দর হয়। এখন ফেব্রিক্স ঢুকাইতেছি। ফোল্ডারটা input 30, elastic 7, output 8 to 9 হবে। আউটপুট কম বেশি এটা ফেব্রিক্সের উপরে নির্ণয় করে। আসলে এই ধরনের ন্যাকড়া ফেব্রিক্স ফোল্ডারের মধ্যে প্রথম অবস্থা ঢোকানোই সমস্যা। পরবর্তীতে ঢোকানোর পরে এমনিতেই ফোল্ডারের ভিতরে অটোমেটিকলি ফোল্ড হয়ে চলে যাবে। একটু পরে দেখতে পাবেন আমাদের সেলাইয়ের পালা, কীভাবে আমরা সেলাইটার কাজ সম্পূর্ণ করব। এখন মোটামুটি আমাদের প্রসেসিংটা কমপ্লিট হয়েছে। অলরেডি আমার সেলাই করাও শেষ, দেখতে পাচ্ছেন। Thank you পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।